নমস্কার বন্ধুরা, Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপি শুরু করছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে কিছু শুকনো মশলা, কিছু ওই চারটে কাজু, চারটে সব রকম শুকনো গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে।
দিয়ে দেব আলু,
গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এই সমস্ত মশলাগুলো ভালো করে ভেজে নেব। ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, কাজু, আলমন্ড, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, স্টার আনিস। খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি আমি। মশলাগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। একদম লো ফ্লেমে গ্যাসটা আছে। মশলাগুলো এইভাবে ভাজা করে নিতে হবে। তারপর একদম ঠান্ডা করে মিক্সিতে মিহি করে পিষে নিতে হবে। চিকেনটা বানানোর জন্য আমাদের কিছু মশলা একটু সেদ্ধ করে ভাজিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইটা আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। ওই চার চামচের মতো সাদা তেল দিয়েছি। কিছু কারি পাতা দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজের সাথে এক ইঞ্চি মতো টুকরো একটা ছোট সাইজের রসুন, তিনটে কাঁচা লঙ্কা।
কড়া আদা,
সব জিনিসগুলো আমাদের অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এতে একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। একটু কসুরি মেথি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য জল। মশলাটা একটু ভাপিয়ে নেব। পুরো সব শুকনো মশলাগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি।
মশলাটা।
এগুলো পিষে মশলাটা একদম মিহি করে পিষে নিয়েছি। মশলাটা আগে ভালো করে ঠান্ডা করেছি, তারপর মিহি করে একদম পিষে নিয়েছি। আমার পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এইগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা চিকেনটা বানিয়ে নেব।
এবার আমরা হতে দেব।
মশলাগুলো আমি পিষে নিয়েছি আর একটা মশলা বেটে এইভাবে পেস্ট করে নিয়েছি। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবারে ওই পাঁচশো গ্রামের মতো চিকেন, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম।
চিকেনটা আমি মিনিট পাঁচেকের মতো কষিয়ে নেব। কোনো ম্যারিনেট করে রাখিনি, শুধু ধুয়ে আর জল ঝরিয়ে রেখেছিলাম। এবার একটু চাপা দিয়ে রাখি। মাংসটা অনেকটা আমার ভাজার ভাজা হয়ে গেছে, মাংসটা অনেকটা হয়ে গেছে। এবারে এই যে একটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা সবটা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব চিকেনটার সাথে।
গ্যাসের ফ্লেম
চিকেনটা সাইড থেকে তেল ছাড়া শুরু করেছে। এবার আমি এর মধ্যে দু চামচ দই, যেটা আমি আগে ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। দু চামচ দই দিলাম। গ্যাসের ফ্লেম একদম লোতে, না হলে দইটা ফেটে যাবে। দইটা দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখা আছে যাতে দইটা ফেটে না যায়। এটা এইভাবে আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখব। চিকেনটা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যে ড্রাই মশলা পাউডার বানিয়ে রেখেছিলাম সেই পাউডার দু চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর কোনো আলাদা মশলা দেবো না, কারণ এই ড্রাই পাউডারের মধ্যেই সমস্ত কিছু দেয়া আছে। দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এইবার এটা আমি খুব ভালো করে সমস্ত মশলাগুলো চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। গুঁড়োনো মশলাটার বা বাকি বেশিটাই আমি দিয়ে দিয়েছি। দেখুন চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। এইবারে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন চিকেনটা পুরোটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে একটু জল দেব। আমি একটু গরম জল একটু গরম করে রেখেছিলাম, সেই একটু সামান্য দিলাম, যাতে নিচে না চিকেনটা আমার লেগে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিলাম, যেহেতু টক দই আছে টেস্টটা ব্যালেন্স করার জন্য। চিকেনটা হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নিই। দেখুন বন্ধুরা, এরকম দেখতে লাগছে। আমি এই চিকেনটাতে অল্প একটু জল, গরম জল দিয়ে গ্রেভিটা একটু বাড়িয়ে নিয়েছি। আর শেষে আমি আরেকটু ড্রাই মশলা আরও এক চামচ দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিকেনটা আমাদের কমপ্লিট। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আমার চিকেন মশলা তৈরি। আমি গরম গরম এটা সার্ভ করে দিলাম। এই চিকেনটা রুটি, পরোটা, যে কোনো রাইসের সাথে খেতে খুব ভালো লাগবে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন।
আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকে তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে।